কাকা রিক্সা কিন্তু ব্যাটারি চালিত না, একটু যদি দেখাই আমি। এটা কিন্তু বাংলা রিক্সা বলে না কাকা?
হ্যাঁ, বাংলাদেশ।
তো কাকা এত সুন্দর একটা রিক্সা বিক্রি করতে নিয়ে আসছে এখানে। তো রিক্সাটা কিসের জন্য বিক্রি করবে কাকার সঙ্গে আমরা গল্প করি, কথা বলবো। কাকা, এই রিক্সাটা বিক্রি করবেন কিসের জন্য আপনি?
বাবারে, আর বর্তমানে কামাই নাই, এই জন্য।
এই জন্য এটা বিক্রি করে দিবেন। এটা আপনি নিছিলেন কত টাকা দিয়ে কাকা?
৫,৫০০।
৫,৫০০।
টায়ার না গেলাম দুইটা।
এই রিক্সাটা কাকা নিছিল এখানে ৫,৫০০ টাকা দিয়ে। যদি দেখাই, কাকা কিন্তু অনেক সুন্দর। তো রিক্সার মধ্যে বসে আছে। এই টায়ারটা নতুন লাগাইছে রিক্সা, মানে পিছনের টায়ার দুইটা নতুন।
হ্যাঁ, দুইটা টায়ার নতুন লাগাইছি।
দাম রাখছেন কত এটা? মানে এটা দাম রাখছেন কত?
আমি চাইতেছি ৮,০০০ টাকা চাইতাছি।
৮,০০০ টাকা দাম রাখছেন।
হ্যাঁ,
কত হইলে ছাড়ে দিবেন আপনি?
৪,০০০ টাকা দাম কইলে দামে ছাড়বো না।
কত?
৪,০০০ কইতাছে গায়ে গায়ে,
৪,০০০ টাকা বলতেছে। কত হলে আপনি দিবেন, বিক্রি করবেন?
৬,০০০ হলে বিক্রি করবো।
তো কাকা কিন্তু এই রিক্সাটা, আসলে রিক্সাটা যদি একটু দেখাই আমি, অনেক সুন্দর রিক্সা। এই রিক্সাটা যদি ৬,০০০ টাকা হয় কাকা কিন্তু দিয়ে দিবে। কোনো ব্যক্তি যদি ৬,০০০ টাকা দাম বলে কাকা দিয়ে দিবে। তো আমরা এখন কাকার সঙ্গে কথা বলবো যে কাকা আপনার দেশের বাড়ি কোথায়?
Sherpur ঝিনাইগাতি।
Sherpur ঝিনাইগাছি, ঝিনাইগাতি।
ঝিনাইগাতি।
তো আপনি কি মূলত মানে এই শহরে রিক্সায় চালান, আর কোনো কাজ করেন না?
না,
তো আপনার শেষ সম্বল রিক্সাটা বিক্রি করে দিলে তারপর
তারপরে আল্লাহ ব্যবস্থাটা করবো।
এটা কিসে, মানে কিসের জন্য বিক্রি করতেছেন আর কি, এটা বললেন না যে মানে কাজ কাম নাই। তো কাজ কামের সঙ্গে রিক্সার কি সম্পর্ক? ভাড়া হয় না?
ভাড়া কম এখন বর্তমানে অটোর মতো যাত্রী উঠে জায়গা দৌড় মারি পড়বে।
তা আপনারা কোনো প্ল্যান আছে নাকি যে ব্যাটারি চালিত অটো কিনবেন নাকি
না না না, অন্য কাম করবো।
অন্য কাজ করবেন? তো কাকার বাসা Sherpur এ,
আমার দেশের বাড়ি Sherpur ঝিনাইগাতি।
ঝিনাইগাছি। তো কাকা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
পোলা মাইয়া, পোলা বাচ্চার ড্রাইভারি করতেছে Sherpur থেকে মহাখালী।
কোন বাসের? Sherpur থেকে মহাখালী বাসের ড্রাইভার, একটা ছেলে।
একটা ছেলে একটা মেয়ে।
আপনি এইখানে আপনার এই শহরে গাজীপুরে আপনারা কে কে থাকেন?
আমার মেয়ে থাকে, আমি থাকি, নাতি আছে দুইটা।
ও আপনার মানে বউ যে আমার কাকি, উনি কি করে?
বাসাতে
বাসায় কোনো চাকরি বাকরি কাজ কোনো কিছু করে না?
না।
তো কাকার নাম কি?
হালিম।
কাকার নাম হলো হালিম। কাকার এক ছেলে, সে Sherpur থেকে ঢাকা মহাখালী বাসে, মানে যে বাসগুলো মেন বাসগুলো যাতায়াত করে হাইওয়ে, বাসের ড্রাইভার। আর কাকা রিক্সা চালাচ্ছিল, কিন্তু রিক্সাটা এখন বিক্রি করে দিচ্ছে অভাবের কারণে।
তো দাম রাখছে 8,000, 6,000 হলে বিক্রি করে দিবে। তো কাকা, আমি যে আপনার সঙ্গে কথা বললাম, আপনি রাগ করলেন?
কে আকুর মুখে?
হ্যাঁ।
আকুর মুখে রে বাবা, তোমার সাথে আগ করে আমার কোনো লাভ আছে? তুমি আমার সন্তানের মতন, তোমার সাথে আমার আগ করে লাভ আছে?
তো কাকা, অন্য কোনো একদিন দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আজকে এখানে বিদায় নেই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।